রাস্তাঘাটের খবর নাই, নেতা সাজছে, ওরে ভোটই দিমু না।
রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে যেদিক দিয়ে যাবা ওই দিক দিয়ে করে দিমু, করে দিমু না কে, খালি পাঁচটা খালি করি। আরে আমি এত ভূতার কে?
আরে ভাই, এটা কারে মারলেন? এটা তো ভিখারি, আপনার তো আড়াই লাখ ভোট কমে গেল। আরে ভাই, এরকম করে হাত লাগতেছো কেন? কেউ তো নাই, আগে তো কারো বাসায় যান নাই, কারো কাছে যান নাই, এখন ওইভাবে ডাকতেছো ওইভাবে ডাকতেছো, কি হয়েছে আপনার?
আরে পাগলা সুদা কিছু বোঝস না কে? নির্বাচনে দাঁড়ান মানে হাতি গর্তে পারা, পিঁপড়ায় কামড় মারবি, মশাই কামড় মারবি, কিছু কম যাইতো না। খালি নির্বাচনটা টাললে পারলে শেষ হোক, তারপরে শুয়ে আমি দেখে নেবো। নদীর পাড়া বাইত আছে?
আরে ভাই, এরকম করে ডাক করলে তো মানুষ রাগ করবো।
ও আরে ভাই বাইত আছেন?
আব্বা তো বাড়িতে নাই, আব্বা তো কামে গেছে।
স্কুল তো বেশি কথা কয়।
আরে ভাই, পোলাপানকে কিছু বললে কি ভোট দিব?
ও বাবা ভালো আছো? তোমার নাম কি?
আপনি নেতা না, আমাকে চকলেট খাওয়ার টাকা দেন।
তোমার বাপ তো টাকা কামাই করে থুয়ে দিছে।
আরে ভাই, পোলাপানের সাথে এরকম করলে পরিবার তো ভোট দিব না।
ও বাবা লজেন খাবা? দাঁড়াও, এই নাও টাকা নাও, খালি পাঁচটা খালি করবে দাও। তোমার মতো চ্যাংরা প্যাংরা।
আরে ভাই
ও বাবা খাও খাও, লজেন খাই। আচ্ছা খাও।
শস্যগুলো খায়া সাজ দিছে, কার বকরি যে খাইছে সে বকরি পাইলে হয়।
ভাই, ওই তো একটা কৃষক।
আমি থাকতে তোমাকে একটু সর্ষে দেখা লাগে?
আরে ভাই, মানবতা এটা কোন জায়গায় দেখালেন? কৃষকটারে ধাক্কা মারলেন।
মানবতা দেখায় গায়ে লাগে না, আসলে মূর্খ তারা।
আরে ভাই,
ও আপনারা কিন্তু কইনি।
ফেলে দে আবার মূর্খ সুদা কও, তোরে ভোটই দিমু না।
এই শোনেন ভাই, ভোটটা দেন, ঠিক আছে?
আরে ভাই,
ভোট না দিলে এক সুম্মা দিমু, বুঝছেন?
আরে ভাই,
শোনেন ভাই, ভোটটা দেন, কেমন? ভোটটা দেন, দেন ভাই, কিন্তু ভোটটা দেন।
রাস্তাঘাটের খবর নাই, নেতা সাজছে, ওরে ভোটই দিমু না।
আরে ভাই,
মুরব্বী আসলে তো সত্য কথা কইছে। রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে যেদিক দিয়ে যাবা ওই দিক দিয়ে করে দিমু, করে দিমু না কে, খালি পাঁচটা খালি করি, রাস্তাঘাট করে দিমু, করে দিমু। খাও।
এ হারামজাদা আমারে মারবে আইছে না ভোট চাবাইছে?
কিরে, তোর যে পোস্টার ছাপানোর কথা বললাম, কি করলি?
ভাই, পোস্টার তো অর্ডার দিছি, বিকালে পোস্টার নিয়ে আসবো।
এগুলো পোস্টার সবার দেওয়ালে দেওয়ালে লাগাবি, একটা পোস্টার যেন ছিঁড়ে না যায়, টাইমটা খাম্বাই খাম্বাই লাগাবি।
নেতা সাহেব খান, আপনি কি পোস্টার লাগাইতে দিয়েছেন?
কি হয়েছে?
আপনি কি ভালো করে পোস্টার করছেন?
পোস্টার দেখা কি আছে? পোস্টার তো তোকে সামনে দেখা যাইতেছে,
আরে পয়রা দেখছেন একবারও?
এটি পড়ার কি আছে? আমি কি পড়তে পারি না নাকি?
আরে পরে দেখেন একবার,
আবার জিজ্ঞাসা, আমি কি পড়তে পারি না? আমি কি মূর্খ নাকি?
আর পরে দেখেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, গাইবান্ধা চারশো বিশ গরুহাটি আসনে এমপি পদে বদনা মার্কায় ভোট দিন। উন্নয়নের কারিগর ও যৌন নেতা জনাব
যৌন নেতা লেখছে, আপনার নাম যৌন নেতা লেখছে।
এই হালগেলা।
ভাই,
এই পোস্টার কে ছাপাইছে? তুই ছাপাইছস না?
হ্যাঁ ভাই, আমি সবাই খুব কষ্টে।
এটি লেখছস কি তুই? এটা কি লেখছস তুই?
উন্নয়নের কারিগর ও জননেতা জনাব মগা মেয়েকে।
উন্নয়নের কারিগর ও জনকর্মী লেখা।
আরে কিসের জনকর্মী? আমার ভাই কি জনকর্মী? আমার ভাই হলো নেতা।
আরে পাগলা, নেতা তো ঠিকই লেখছোস, এখানে যৌন নেতা লেখা।
যৌন ভাই,
আমি জোন নেতা।
ভাই আমার মনে হয়েছে কি ভাই, জয়টা পেঁয়াজ খায় ওটা উমরে গিয়ে যৌন নেতা হয়ে গেছে ভাই।
এদিকে ভালো করে তুই এখনই যা, এই পোস্টার পাল্টে দি, যা যা পোস্টার পাল্টে যা।
ভাই ভাই এটা তো আর পালন যাবো না ভাই, আমি একবারে বারো লাখ টাকা পোস্টার সাথে আনছি,
কেন তুই বারো লাখ টাকার পোস্টার ছাপাই আনছিস, কাজ করে আনবি না তুই?
আবার নিয়ে এলে আবার বারো লাখ টাকা লাগবো।
এ কেমনটা লাগে আর কি করবি এটা দিয়ে?
ভাই এখানে সোনা লাগা তো একটু কলমটা দেখা দিলে হয়ে যাবে।
এ নাই দিলেন তো এখানে এটা কার ছবি দিছেন দেখেন তো?
আরে ভাই তো বলছে পোস্টারের উপরে দুটো বড় নেতা ছবি দিতে।
হ্যাঁ এটা আমি বলছি, আমি বলছি।
তা আপনি এটা কইছেন ভালো কথা, এখানে ডোনাল্ড ট্রাম্প আর খায়রুল দেওয়ানের ছবি দেওয়া।
ডোনাল্ড ট্রাম্প কি আমাদের দেশের নেতা রে?
হ্যাঁ ভাই, একবার তো আমাদের দেশে আসছিল।
আমাদের দেশে আসলে থেকে কি আমাদের দেশের বড় নেতা নাকি? তুই খাইরুল দেওয়ানের ছবি লাগাইছিস কেন?
আরে ভাই খায়রুল দেওয়ান আমাদের দেশের একটা নেতা না, একটা বড় নেতা, হিরো হিরো।
এই লাঠিটা করে লাঠিটা লাঠিটা দি।
ভাই ওখানে একটা লোক আছে, ভোটটা নিয়ে আসি।
চলো।
কি বাবা ভাই?
এই একটা পোস্টার দিত।
হ্যাঁ ভাই, ভোট দিয়ে দেবো যান।
তুমি যে আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য।
দেয় না গো, দেয় না, এক মুঠ চাউল দিলে আর এক মুঠ দিবে চায় না।
আরে ভাই কিটা কইছে এলাকাতে আমার ভোট নাই, চারিদিকে আমার জোয়া উঠছে।
আরে ভাই জোয়ার না জোয়ার।
ও জোয়ার উঠছে। আচ্ছা ঠিক আছে, কন উপরে কন। আরে এমপি পদপ্রার্থী না? আরে আমি এত ভূতার কে?
আরে ভাই এটা কারে মারলেন, এটা তো ভিখারি, আপনার তো আড়াই লাখ ভোট কমে গেল।
আরে লিডার ফকিরে মারি নাই তো, ওই পাশের বাড়ি জ্যাম না লাগছে, ওইখানে মনে হয় কইতাছে। আরে ফকিরের বাচ্চা তো এখনই আচ্ছা লাগে, একবার লাভ দিয়ে উঠতে একটু করতে হয় না।
আরে ভাই,
এই ফকিরে মারলে কেউ ভোট দেবো না, কেউ ভোট দেবো না তোমাদের।
আরে ভাই,
এই ফকিরের বাচ্চা, তোরা মারছে কিটা? আমি তোমার মারছি? তোমার মারি নাই তো, তোমার আদর করছি আমি।
আপনি এত ভালো তা আমাদের ধাক্কা মারলেন কে? আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি যা অমুক অমুক নেতা ভালো না, অমুক নেতারে ভোট দেওয়া লাগবো না।
এই ফোনটা ধর তোর নির্বাচনে গোষ্ঠী গেলাই। এই শালা বাচ্চা, তোর মারছে কিনা? তোর মারছে কিনা? তোর মারছে কিনা? তোর মারছি। এই শালা বাচ্চা, তোর মারছে কিনা? এই শালা ফকিরের বাচ্চা, তোর মারছি আমি।
আরে ভাই ফকির মারা যাবো না।
স্যার তো নির্বাচনের গোষ্ঠী গেলাই, তোর তোর নির্বাচনের গোষ্ঠী গেলাই শালা।